আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোনা রূপার বাজারে এই উত্থান পতনের মধ্যে সোনার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় পতন হয়েছে রূপার। বিশ্ববাজারে প্রতি আউন্স সোনার দাম ছাড়িয়েছিল পাঁচ হাজার পাঁচশো ডলার, আর প্রতি আউন্স রূপার দাম ছাড়িয়েছিল একশো ডলারের উপরে। আন্তর্জাতিক বাজারে এই দাম বৃদ্ধির প্রভাব দেশের বাজারে ব্যাপক আকারে পড়ে। সোনার ভরি গিয়ে দাঁড়ায় দুই লক্ষ ছিয়াশি হাজার টাকায়, আর রূপার ভরি হয় আট হাজার টাকার উপরে। আর এর পরের খবর সবারই জানা, সোনার বাজারে ধস দেখা যায় প্রায় পনেরো পার্সেন্ট আর রূপার বাজারে ধস পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে। আর আজকে আবারও আন্তর্জাতিক বাজারে সোনা রূপার দামে ব্যাপক পতন দেখা দিয়েছে। এরই সঙ্গে সঙ্গে বাংলাদেশের জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস একটি নতুন দাম নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দাম কমানোর কারণ হিসেবে বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক পতন দেখা দিয়েছে এই তেজাবি স্বর্ণ এবং রূপার, যেখানে সর্বোচ্চ ভালো স্বর্ণ অর্থাৎ হলমার্কিত বাইশ ক্যারেট স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে গ্রাম প্রতি বাইশ হাজার চারশো সত্তর টাকা, যার এক ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ বাষট্টি হাজার একাত্তর টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে ষোলো হাজার তিনশো একাশি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে একাশি হাজার নয়শো পাঁচ টাকা। হলমার্কিত একুশ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম দাম ধার্য করা হয়েছে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা, যার এক ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ পঞ্চাশ হাজার সাতশো তিয়াত্তর টাকা, এক আনা স্বর্ণের দাম পড়বে পনেরো হাজার ছয়শো একচল্লিশ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আটাত্তর হাজার দুইশো পাঁচ টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম পড়বে আঠারো হাজার তিনশো পঁচাশি টাকা, যার এক ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ চোদ্দ হাজার চারশো তিপ্পান্ন টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে তেরো হাজার চারশো তিন টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে সাতষট্টি হাজার পনেরো টাকা। সনাতন পদ্ধতি প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে পনেরো হাজার পঁয়তাল্লিশ টাকা, যার এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার চারশো সাতানব্বই টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে দশ হাজার নয়শো সাতষট্টি টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চুয়ান্ন হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। রূপার দামের পতন আরও ভয়াবহ, প্রায় দুই হাজার টাকা কমে ভরিপ্রতি নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সর্বোচ্চ ভালো রূপা অর্থাৎ হলমার্কিত বাইশ ক্যারেট রূপার প্রতি গ্রাম দাম পড়বে পাঁচশো ষাট টাকা, যার এক ভরি রূপার দাম পড়বে ছয় হাজার পাঁচশো বত্রিশ টাকা, যার এক আনা রূপার দাম পড়বে চারশো আট টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে দুই হাজার বিয়াল্লিশ টাকা। হলমার্কিত একুশ ক্যারেট রূপার প্রতি গ্রাম দাম পড়বে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, যার এক ভরি রূপার দাম পড়বে ছয় হাজার দুইশো একচল্লিশ টাকা, যার এক আনা রূপার দাম পড়বে তিনশো একানব্বই টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে এক হাজার নয়শো একান্ন টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট রূপার প্রতি গ্রাম দাম পড়বে চারশো ষাট টাকা, যার এক ভরি রূপার দাম পড়বে পাঁচ হাজার তিনশো ছেষট্টি টাকা, যার এক আনা রূপার দাম পড়বে তিনশো ছত্রিশ টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে এক হাজার ছয়শো সাতাত্তর টাকা। সনাতন পদ্ধতির রূপার প্রতি গ্রাম ধার্য করা হয়েছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, যার এক ভরি রূপার দাম পড়বে চার হাজার পঁচিশ টাকা, যার এক আনা রূপার দাম পড়বে দুইশো বান্ন টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে এক হাজার দুইশো আটান্ন টাকা। দর্শক, এই ছিল দেশের বাজারে সর্বশেষ সোনা এবং রূপার বাজার আপডেট। আপনি যদি মার্কেট থেকে স্বর্ণ বা রূপার গহনা কিনতে চান, এই দামের সঙ্গে পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় পার্সেন্ট যুক্ত করা হবে। গহনার মান ভেদে এই মজুরি আরও বেশি হতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।